প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব দ্বাদশ শ্রেণীর প্রার্থনা কবিতাটি, রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর। নৈবেদ্য কাব্যটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত কাব্যগ্রন্থ। কাব্যটি উনিশশো এক সালে প্রকাশিত হয়। নৈবেদ্য কাব্যের পনেরোটি কবিতা গীতাঞ্জলি কাব্যের অন্তর্ভুক্ত হয় উনিশশো দশ সালে। এই কবিতাগুলির মধ্যে আমাদের পাঠ্য কবিতাটিও গীতাঞ্জলির অন্তর্ভুক্ত। নৈবেদ্য কাব্যের বাহাত্তর নং কবিতা চিত্ত যেথা ভয়শূন্য গীতাঞ্জলি কাব্যে স্থান পায় এবং নাম হয় প্রার্থনা। উনিশশো বারো সালে লন্ডনের ইন্ডিয়ান সোসাইটি দ্বারা প্রকাশিত ইংরেজি গীতাঞ্জলিতে এটি পঁয়ত্রিশতম কবিতা হিসাবে চিহ্নিত হয়। বিষয় সংক্ষেপ। কবি রবীন্দ্রনাথ এই কবিতায় এক স্বাধীন, সমৃদ্ধ ও প্রকৃত মর্যাদা সম্পন্ন ভারতবর্ষের কথা বলেছেন, যেখানে মানুষের মনের অন্তরে কোনো ভয় থাকবে না এবং সবাই মাথা উঁচু করে বাঁচবে। দেশের মানুষের হৃদয় হবে সাহসী, জ্ঞান হবে মুক্ত এবং জ্ঞানার্জনের কোনো বাধা থাকবে না। সংকীর্ণ জাতি, ধর্ম, ভাষার উপর নির্ভর করে দেশকে ভাগ করা হবে না। সংকীর্ণতার পরিবর্তে মানুষের মধ্যে থাকবে মানবিক উদারতা। সে দেশের মানুষ স্বাধীনভাবে নিজেকে প্রকাশ করতে পারবে, অর্থাৎ নিজের অন্তর থেকে উৎসারিত বাক্যের প্রয়োগে সে সাবলীলভাবে নিজেকে প্রকাশ করবে। কবি এমন এক দেশের কল্পনা করেছেন যে দেশের মানুষ দেশের রাজনৈতিক সীমা অতিক্রম করে তাদের কর্মধারা পৃথিবীতে ছড়িয়ে দেবে। কর্ম হবে বাধাহীন। কবি এমন দেশের কল্পনা করেছেন যে দেশে মানুষ কুসংস্কারগ্রস্ত হবে না এবং আচার সর্বস্বতাকে আশ্রয় করে অযৌক্তিক হয়ে উঠবে না, অর্থাৎ যুক্তি ও জ্ঞান কুসংস্কার অন্ধবিশ্বাসের কাছে হেরে যাবে না। মরুভূমিতে মানুষ যেভাবে অসহায় বোধ করে, অর্থহীন আচার আচরণও সেভাবে মানুষের যুক্তি ও বিচারকে আচ্ছন্ন করতে পারে। কিন্তু কবির কল্পিত সে দেশে তা হবে না। সে দেশ বিধাতার নির্দেশ ও পরিচালনায় চলবে এবং আনন্দের স্রোত প্রবাহিত হবে। কবি বিধাতার কাছে প্রার্থনা জানিয়েছেন যে নিদ্রামগ্ন দেশবাসীকে আঘাতের মাধ্যমে বিধাতা যেন জাগ্রত করেন এবং দেশবাসী যেন নিজেদের মনে প্রাণে স্বাধীন করে স্বর্গীয় স্বাধীনতা লাভ করতে পারে।